গাজা থেকে দুই মাইল উত্তরে কিবটুজ এলাকা, যেখানে উনিশশো ত্রিশ সালে প্রথম পোল্যান্ড থেকে ইহুদি জনগোষ্ঠী এসে বসবাস শুরু করে। পাশেই ছিল ফিলিস্তিনি আরবদের বসবাস। পাশাপাশি বসবাস করলেও সেই সময়ে আরব এবং ইহুদিদের মধ্যে ভ্রাতৃপ্রতিম একটা সম্পর্ক বিদ্যমান ছিল। উনিশশো ত্রিশ সালের পরেই ফিলিস্তিনিরা বুঝতে পারল যে ধীরে ধীরে তারা তাদের জমি হারাচ্ছে, কারণ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইহুদিরা দলে দলে আসা শুরু করে এবং জমি ক্রয় করে সেখানে বসবাস করতে থাকে। ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার সময় প্রায় সাত লক্ষ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিল, কিন্তু ইসরায়েল তাদেরকে সেই জমিতে আর কখনোই ফিরে আসতে দেয়নি। ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট শিমন প্যারেস এক সাক্ষাৎকারে বলেছিলেন, ফিলিস্তিনিদের আজকের এই অবস্থার জন্য তারা নিজেরাই দায়ী। তিনি আরো বলেছিলেন, উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘের প্রস্তাব যদি ফিলিস্তিনিরা মেনে নিত, তাহলে অধিকাংশ জমির মালিকই তারাই থাকতো এবং তাদের আলাদা একটি রাষ্ট্র হতো। উনিশশো সতেরো সালে অটোমান সাম্রাজ্যের পতন হলে ব্রিটিশরা ফিলিস্তিনি রাষ্ট্র দখল করে নেয় এবং উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত এই ফিলিস্তিনি অঞ্চল ব্রিটেনের নিয়ন্ত্রণে চলে যায়। তখন থেকেই ব্রিটেনের সরকার ফিলিস্তিনি ভূমিতে একটি স্বাধীন ইহুদি রাষ্ট্র গঠনের জন্য মরিয়া চেষ্টা চালায়। ব্রিটেনের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার জেমস ব্যালফোর বিষয়টি জানিয়ে চিঠি লিখেছিলেন ইহুদির আন্দোলনের নেতা ব্যারন রথসচাইল্ডকে। তৎকালীন ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রীর সেই চিঠি বেলফোর ঘোষণা নামে পরিচিত, যে ঘোষণার মাধ্যমে ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়। ইউরোপ, বিশেষ করে জার্মানিতে ইহুদিদের প্রতি যে ব্যাপকভাবে বিদ্বেষমূলক আচরণ শুরু হয়, সেই আচরণই ইহুদি রাষ্ট্র গঠনের ভাবনাকে আরো বেশি ত্বরান্বিত করেছিল। উনিশশো তেত্রিশ সালের পর জার্মানির শাসক অ্যাডলফ হিটলার ইহুদিদের প্রতি কঠোর হতে শুরু করেন। এর ফলে হাজার হাজার ইহুদি জনগোষ্ঠী জাহাজে করে নিজ এলাকা ছেড়ে ফিলিস্তিনি ভূখণ্ডে আসতে শুরু করে। তখন ফিলিস্তিনি আরবরা বুঝতে পারে তাদের অস্তিত্ব এখন হুমকির মুখে। তখন আরবরা সশস্ত্র বিদ্রোহ করার সিদ্ধান্ত নেয়। তাদের লক্ষ্য ছিল মূলত ব্রিটিশ সৈন্য এবং ইহুদি জনগোষ্ঠী। কিন্তু আরবদের সেই বিদ্রোহ কঠোর হাতে দমন করা শুরু করে ব্রিটিশ সৈন্যরা। ফিলিস্তিনিদের উপর ব্রিটিশ সৈন্যরা এমন দমন পীড়ন চালিয়েছিল যে আরব সমাজে এর ফলে ভাঙ্গনের তৈরি হয়েছিল। ইহুদিরা তাদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনে বদ্ধপরিকর ছিল। ব্রিটেনের সহায়তায় সেই অনুযায়ী তারা কাজ এগিয়েও নিচ্ছিল।
And several other uh, people in the country, even among the Jews, the Zionists particularly, who were against anything that should be done if they couldn't have the whole of Palestine and everything handed to them on a silver plate so they wouldn't have to do It couldn't be done.
আমেরিকার তৎকালীন president Harry Truman Israel রাষ্ট্রের পক্ষে জোরালো অবস্থান তুলে ধরেন। তিনি চেয়েছিলেন হিটলারের হাত থেকে বেঁচে যাওয়া অন্ততপক্ষে এক লক্ষ ইহুদিকে অতি দ্রুত ফিলিস্তিনি ভূখণ্ডে জায়গা করে দেওয়া হোক।
You had to take it in small doses.
কিন্তু ব্রিটেন বুঝতে পেরেছিল এত বিপুল সংখ্যক ইহুদিকে যদি ফিলিস্তিনের ভূখণ্ডে নিয়ে যাওয়া হয় তাহলে সেখানে একটা গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে।
Can't move uh, five or six million people out of the country and fill it up with five or six million more and expect both sets of them to be pleased.
একটা সময় যখন ফিলিস্তিনিদের বিভিন্ন জায়গায় ব্রিটিশ সৈন্যদের উপর ইহুদি বাহিনী হামলা চালায়, তখন ইহুদি বোঝাই বিভিন্ন জাহাজে বাধা দেওয়া শুরু করে ব্রিটিশ সৈন্যরা নিজেই।
We had all sorts of objections.
তাতেও কোনো লাভ হয়নি। এর মধ্যে ইহুদিরা ব্রিটিশ সৈন্যদের উপর হামলার মাত্রা ব্যাপকভাবে বাড়াতে শুরু করে, যাতে করে ব্রিটেন এবং আন্তর্জাতিক মহল আলাদা ইহুদি রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত অতি দ্রুত নেয়। এর ফলে ব্রিটেনের উপর ব্যাপকভাবে চাপ বাড়তে থাকে, ফলে ব্রিটেন বাধ্য হয়ে বিষয়টিকে আন্তর্জাতিক পর্যায়ে অর্থাৎ জাতিসংঘে নিয়ে যায়। উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বর মাসে ফিলিস্তিনি ভূখণ্ডে দুটি রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেয় জাতিসংঘ। একটি হবে আরব ফিলিস্তিনি রাষ্ট্র এবং আরেকটি হবে ইহুদি ইসরায়েল রাষ্ট্র। ইহুদিরা মোট জমির দশ শতাংশের মালিক হলেও তাদের দেওয়া হয় ফিলিস্তিনি ভূখণ্ডের মোট জমির অর্ধেক জমি, কিন্তু আরবদের জনসংখ্যা এবং জমির মালিকানা ছিল প্রায় দ্বিগুণ। স্বভাবতই আরবরা এই সিদ্ধান্ত মেনে নেয়নি, তারা জাতিসংঘের এই সিদ্ধান্ত খারিজ করে দেয়। ততক্ষণে ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিরা বিজয় উল্লাস শুরু করে, কারণ অবশেষে ইহুদিরা একটি স্বাধীন ভূখণ্ড পেল। জাতিসংঘের এই সিদ্ধান্তের পর আরব এবং ইহুদিদের মাঝে ব্যাপকভাবে দাঙ্গা শুরু হয় এবং এর ফলে ইহুদি সশস্ত্র সংগঠনগুলো প্রকাশ্যে আসা শুরু করে। এর ফলে ব্রিটিশ সৈন্যরা সেখান থেকে দ্রুত পালানোর জন্য দিন গুনতে থাকে। ইহুদিদের সবচেয়ে বড় সুবিধা ছিল তাদের বিচক্ষণ নেতৃত্ব। পক্ষান্তরে আরবদের কোনো নেতৃত্বই ছিল না। ইহুদিরা বুঝতে পেরেছিল যে নতুন রাষ্ট্র গঠনের পর আরবরা তাদের ছেড়ে কথা বলবে না, তাই সম্ভাব্য যুদ্ধের জন্য আগে থেকে প্রস্তুত ছিল ইহুদিরা। সবার নজর ছিল জেরুজালেম শহরের দিকে, কারণ মুসলমান, ইহুদি এবং খ্রিস্টান সবার কাছেই অতি পবিত্র ছিল এই শহরটি। জাতিসংঘ যে সিদ্ধান্ত নিয়েছিল সেখানে জেরুজালেম আন্তর্জাতিক নিয়ন্ত্রণে থাকার কথা ছিল, কিন্তু আরব এবং ইহুদি কোনো পক্ষই সেটি মেনে নেয়নি। জেরুজালেমে বসবাসকারী কিছু সংখ্যক ইহুদিদের অবরুদ্ধ করে রাখে ফিলিস্তিনি আরবরা। উনিশশো আটচল্লিশ সালের মার্চ মাসে ইহুদি আরবরা আরবদের উপর ব্যাপকভাবে পাল্টা আক্রমণ শুরু করে। যেহেতু আরবদের নিজেদের মধ্যে কোনো ধরনের সমন্বয় ছিল না, এতে একে একে ইহুদিরা বিভিন্ন ধরনের কৌশলগত এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলো দখল করে নেয়। তখন ফিলিস্তিনি নেতা আল হুসাইন সিরিয়া গিয়েছিলেন অস্ত্র সহায়তার জন্য, কিন্তু দুঃখের বিষয় সিরিয়া সরকার ফিলিস্তিনিদের অস্ত্র দিতে অস্বীকার করে। দীর্ঘদিন যুদ্ধ চলাকালে ইহুদিদের জোরালো আক্রমণের ফলে ফিলিস্তিনিরা ক্রমাগত দুর্বল হতে থাকে এবং অনেকেই বাধ্য হয়ে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়।
এদিকে জর্ডানের বাদশাহ আবদুল্লাহ সহ আরব অন্যান্য নেতাদের উপর ব্যাপকভাবে চাপ বাড়তে থাকে, কারণ সেখানকার জনগণ চাচ্ছিল তাদের সরকার যেন গিয়ে ফিলিস্তিনিদের রক্ষায় এগিয়ে আসে। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ফিলিস্তিনি ভূখণ্ড ছেড়ে চলে যায় ব্রিটেনের বাহিনী। সেদিনই তৎকালীন ইহুদি নেতারা ঘোষণা করে, আজ থেকেই ঘোষণা আজ থেকেই ইহুদি রাষ্ট্রের জন্ম হলো। ইসরায়েল জন্মের এক ঘন্টার মধ্যেই আরবরা ব্যাপকভাবে ইসরায়েলে আক্রমণ শুরু করে। একসাথে পাঁচটি আরব দেশ ইসরায়েলে ব্যাপক আক্রমণ শুরু করে, মিশর, জর্ডান, লেবানন, জর্ডান এবং সিরিয়া। কিন্তু মুসলিম বাহিনীর সমন্বয়হীনতার জন্য আরবরা এই যুদ্ধে পরাজিত হয়। এর কারণ ছিল মূলত আরব নেতৃত্ব একে অপরকে বিশ্বাস করতে না পারা। এই পরাজয়ের ফলে তেল আবিব এবং জেরুজালেমের ওপর ইসরায়েলের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়। মূলত আরবদের একে অপরের প্রতি আস্থাহীনতার ফলেই ইসরায়েল নামক রাষ্ট্রের জন্ম হয় এবং সেই রাষ্ট্রটি স্থায়ী হতে পেরেছিল। উনিশশো আটচল্লিশ সালের পর থেকে ইসরায়েল সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক দিয়ে অতি দ্রুত ব্যাপকভাবে উন্নতি করতে থাকে এবং এখন তারা বর্তমান বিশ্বের একটি সুপার পাওয়ার হিসাবে পরিচিত।